আমি বিক্রি করতেছি আজকে দীর্ঘত বারো বছর। ওইটা আমার এক মামা আছে, মামা বিদেশ থাকতো দুবাই, তার কাছ থেকে সে শিখাইছে, শিখাইছে বাংলাদেশে ব্যবসা করছে, তারপর আমাকে শিখাইয়া তারপরে আমরা ব্যবসাটা আমাদেরকে রানিং করছি। বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, বিভিন্ন। এরপর নর্মাল বিশ টাকা, দুইশো প্যাকেট, আড়াইশো প্যাকেট, এরপর তিনশো প্যাকেট। যে কোনো অনুষ্ঠানে গেলে তো বেশি হয়। এই আজকে যে একটা অর্ডার আছে একশো প্যাকেটের, এইভাবে এরপর আবার ব্যবসা বিক্রি করে ওই দুইশো আড়াইশো দুশো প্যাকেট নর্মাল বিক্রি হয়। ক্লাবে যে কোনো জায়গায় অর্ডার দিলে সেখানে গাড়ি নিয়ে দিয়ে দেওয়া হয়, অর্ডার ভাইজে দিয়ে আসা হয়, পার্সেল করে পাঠিয়ে দেওয়া হয়, যেভাবে নেই সেইভাবে দেওয়া হয়। আমি বসি এই টিভি সেন্টারের পিছনে শিবলেকের মাথায় বনশ্রী, এইখানে বসে পারবেন সবসময়। এটাই দিই সয়াবিন তেল দিই, বিট লবণ দিই আর মশলা, আর কিছু নেই, আর বিকল্প কিছু নেই। মশলা যে বিভিন্ন আছে, যে যেটা মশলা যত আইটেমের আছে, হ্যাঁ বিভিন্ন মশলা আছে, যেটা হচ্ছে ব্যবহার করে, যেটা যে উন্নত মানের মশলা যত ভালো সে দেবে সেইটাই ফ্লেভারটা ভালো আসবে। এখন বর্তমানে মামা মোটামুটি চললে ফিরে আল্লাহ পাক চালাচ্ছে মোটামুটি, হ্যাঁ সেই যে আলহামদুলিল্লাহ যেভাবে চলতেছি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। বিক্রি হয়েছে ওটা আল্লাহ পাকের ইচ্ছা, সবসময় কম আর বেশি দেখা গেছে। এমনি ছুটির দিনে থাকি, হাতির দিলে তো বন্ধর দিনে ওই দিন একটু বিক্রি বেশি হয়, হাতির দিন যেদিন থাকি ওই দিনে।